নমস্কার বন্ধুরা, আমি আবার ফিরে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। সময়ের অভাবে আমি তোমাদের সঙ্গে ঠিকঠাক গল্প বলতে পারছি না। আজ একটু সময় পেলাম, তাই তোমাদের জন্য একটা ছোট্ট গল্প উপহার দিতে চলে এলাম। আমার আজকের গল্পের নাম চিরন্তনী জননী। একটি শিক্ষামূলক গল্প তোমাদের শোনাচ্ছি। আশা করি আমার আজকের এই গল্প তোমাদের খুব ভালো লাগবে। আমি আমার আজকের গল্পে প্রবেশ করছি। আজ ভোরের দিকে বেশ এক পশলা বৃষ্টি হয়ে গেছে, সঙ্গে জোর হাওয়া ছিল। একে শীতকাল, তার উপর বৃষ্টি। হরিসদয়বাবু ভেবেছিলেন এই ঠান্ডায় আজ আর প্রাতঃভ্রমণে যাবেন না। প্রাতঃভ্রমণে যাওয়ায় তার নিত্যকালের বা নিত্যদিনের অভ্যাস, কিন্তু যা ঠান্ডা, তিনি পাশ ফিরে শুলেন। ঠিক তখনই রামু ঘরময় এমন হুলস্থুলু কাণ্ড বাঁধিয়ে বসল যে হরিসদয় বাবুকে বিছানা ছেড়ে নামতে হলো। রামু হরিসদয়বাবুর পোষা কুকুর, সে হরিসদয়বাবুর প্রাতঃভ্রমণের সঙ্গী। ভোরের প্রথম কাক ডাকার সঙ্গে সঙ্গেই তার ঘুম ভেঙে যায়, অমনি শুরু হয়ে যায় তার ডাকাডাকি, সেই সঙ্গে দাপাদাপি। হরিসদয় বাবুকে বিছানা থেকে উঠে জামা প্যান্ট পরে রামুকে জামা ও বগলস পরিয়ে বেরিয়ে পড়তে হয়। আজ সেইভাবে হরিসদয় বাবুকে রামুকে নিয়ে বেরিয়ে পড়তে হলো। ফাঁকা রাস্তা, আকাশের মেঘ কেটে গেছে, হু হু করে ঠান্ডা বাতাস দিচ্ছে। ভিজে রাস্তা ধরে এগিয়ে চলেছেন হরিসদয় বাবু, পাশে রামু। আজ পার্কে তেমন লোকজনের ভিড় নেই, ঠান্ডার জন্যই বোধহয়। হয়তো অনেকেরই ঘুম ভাঙেনি। হরিসদয়বাবু পার্কে ঢুকলেন, হাতে রামুর শেকল। পার্কের এধারে অনেকগুলো সোনাঝুরি গাছ অ্যাটেনশনের ভঙ্গিতে দাঁড়িয়ে আছে।
হরিসদয়বাবু সোনাঝুরির নিচে দিয়ে চলেছেন। হাওয়ায় পাতাগুলো থেকে কয়েক ফোঁটা জল ঝরে পড়ল তার মাথায়। সঙ্গে সঙ্গে গাছের ডাল থেকে কি একটা ঝুপ করে খসে পড়ল রামুর সামনে। রামু ভয় পেয়ে পিছিয়ে আসে কয়েক পা, তারপর এক পা এক পা করে সে এগোতে থাকে ওটার দিকে। হরিসদয়বাবু ভালো করে চেয়ে দেখলেন একটা ছোট্ট পাখির ছানা, এখনও ঠিকমতো তার ডানা গজায়নি। কাল রাতের বৃষ্টিতে ভিজে চুপসে গেছে, শীতে কাঁপছে ছানাটা, চিঁচি করে চিৎকার করছে প্রাণপণে। রামুর এতক্ষণে ভয় কেটে গেছে। সে ছানাটার ওপর ঝাঁপিয়ে পড়ার জন্য তৈরি হচ্ছে। এমন সময় গাছের ডাল থেকে ছানাটার মা ঝাঁপিয়ে পড়ল রামুর সামনে। মরিয়ার মতো ছানাটিকে বাঁচাবার জন্য সে প্রাণপণে ডানা ঝাপটেচ্ছে আর চিৎকার করছে। চোখ দুটো তার ঠেলে বেরিয়ে আসছে যেন, পায়ের নখগুলো আক্রমণের জন্য প্রস্তুত। হরিসদয়বাবু পাখিটির সাহস দেখে স্তম্ভিত হয়ে গেলেন আর স্তম্ভিত হলেন যখন দেখলেন রামু পাখিটার সামনে অবাক হয়ে বসে পড়ে ধীরে ধীরে লেজ নাড়ছে। পাখিটার ওপর ঝাঁপিয়ে পড়বে কি? মায়ের সাহস দেখে সেও তার প্রভুর মতো তাজ্জব হয়ে গেছে। আমার আজকের এই ছোট গল্প এখানেই শেষ হলো। এই গল্পে আমরা যে শিক্ষা পাই সেটি হলো, সন্তানের প্রাণ রক্ষার খাতিরে মা তার নিজের প্রাণ বিসর্জন দিতে সর্বদা প্রস্তুত থাকেন। আমার প্রিয় বন্ধুরা, আশা করি আমার আজকের এই গল্প তোমাদের ভালো লাগবে। আমার গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Notun Purano সব বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম তোমাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা। আবার নতুন গল্প নিয়ে, নতুন কথা নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব, তোমাদের সঙ্গে কথা বলবো, তোমাদের সঙ্গে গল্প বলবো। ঈশ্বর তোমাদের মনস্কামনা পূর্ণ করুক, নতুন বছর তোমাদের সকলের ভালো কাটুক, এই প্রার্থনা জানিয়ে আমি আমার আজকের গল্প এখানেই শেষ করলাম।